আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে ঘুগনি খেতে হয়। তোমরা চাইলে ঘুগনি বাজার থেকে কিনে নিয়ে আসতে পারো, কিংবা তোমরা বাড়িতেও বানিয়ে খেতে পারো। আমি যেহেতু দোকান চালাই আর আমি প্রতিদিনই দোকানে বিকেলবেলায় ঘুগনি বানাই, সেই জন্য আজকের বেঁচে যাওয়া একটুখানি ঘুগনি থেকে আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি। তো এরকম একটা বাটিতে ঘুগনি নিয়ে নেবে, উপরে একটু পেঁয়াজ দেবে, লঙ্কা দেবে, একটু ধনে পাতা কুচি দেবে, কাসুন্দি দেবে। যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি তাই আমি শুধু পেঁয়াজ দিয়েছি। আর তোমাদেরকে এরকম একটা চামচ নিতে হবে, যার সাহায্যে তোমরা ঘুগনিটাকে খাবে। তো আজকে আমি দেখাবো কিভাবে ঘুগনি খেতে হয়। আহ, নিজে রান্না করেছি বলে বলছি না, আমি কিন্তু মোটামুটি রান্নাটা ভালোই করি। ঘুগনি খেতে খেতে যদি তোমাদের প্রচণ্ড ঝাল লাগে তাহলে তোমরা একটু জল খেয়ে নিতে পারো। আমার ঝাল লাগছে না, কারণ আমি অনেক লঙ্কা খাই। তোমরা কিন্তু চাইলে প্লাস্টিকের চামচের বদলে তোমরা স্টিলের চামচ দিয়েও খেতে পারো। আমার কাছে স্টিলের চামচ নেই, সেই জন্য আমি প্লাস্টিকের চামচ দিয়ে ঘুগনি খাচ্ছি। আশা করছি তোমাদেরকে আমি শেখাতে পারলাম কিভাবে ঘুগনি খেতে হয়। তোমরা যারা যারা ঘুগনি খেতে জানো না বা তোমাদের যে সমস্ত বন্ধুরা ঘুগনি খেতে জানে না, তাদেরকে এই ভিডিওটা মেনশন করে দিও। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আজকের মতন টাটা, সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।